হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না মমতা খালা মমতা আপা তোমার ব্রেনটা একটু আমার হাইকোর্টে দিয়ে যাবে হ্যাঁ আমরা একটু চালিয়ে দেখতাম যে আমরা হাঁটি হাঁটলে যদি ব্রেনটা চলে তাহলে আমরা অভয়াকাণ্ডের যে বিচারটা হচ্ছে শিয়ালদা কোর্টে একটু পাঠিয়ে দিই যে ব্রেনটা একটুখানে যাতে চলে যাতে অবায়াকাণ্ড বিচারককে যে বিচারটা যেন সুবিচার পায় কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো জীবন্ত লাশ কোথায় থাকে কিন্তু মেডিকেলে মেডিকেল সায়েন্সের টার্ম ভেন্টিলেশনে থাকে কিন্তু উনি ভেন্টিলেশনে না থেকে বাইরে কি করছেন পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি সিপিএমের আমলে মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসছি গোড় সব বামফ্রন্টের আমলে ভেঙে গুড়িয়ে দেয় তাহলে মুখ্যমন্ত্রী তো প্রতিবন্ধী তাহলে প্রতিবন্ধী লোক প্রতিবন্ধী আমরা মুখ্যমন্ত্রী করেছি হয়তো অনেক টাকা ইনকাম করলেন হার্ট অ্যাটাক হয়ে মরে গেল টাকাটা কে খাবে আরে বাপ রে ভূতের নামে রাম নাম আমার সোনা বউদিকে বোঝাতে পারছে না যে হার্ট অ্যাটাক করলেই তো মরে যাবে কেন সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ছিস বিমান আমার পুলিশ গিয়ে ছাড়িয়ে আনতে হচ্ছে মনের দরজাটা খোলা রাখতে হবে ঘর আপনি তালা দিয়ে বন্ধ করতে পারেন মনটাকে কি বন্ধ করতে পারেন আরে মুখ্যমন্ত্রী মনুষ্যত্বের দরজা তো তোমার আগে খোলা দরকার দু বছর যে ক্লাস থাকে আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি আমি যখন এল এল বিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি লুকিয়ে লুকিয়ে তাহলে তুমি যখন এমপি হলে লুকিয়ে লুকিয়ে এমপি হয়েছিল নাকি তুমি সাতবারের এমপি হয়েছিলে লুকিয়ে লুকিয়ে হয়েছিল নাকি হ্যাঁ মানুষের পড়াশোনার ক্ষেত্রে কেউ লুকিয়ে লুকিয়ে করে নাকি মুখমন্তী বলছেন বাম আমলে আমাকে মেরে গুড়গুড় করে দিয়েছে কার্যত হারগড় আমি জীবন তো লাশ হয়ে বেঁচে আছি আমার সঙ্গে রয়েছে নাইন জিবি আলী আফজাল চাঁদ কথা বলবো কি বলবেন মুখ্যমন্ত্রী যদি হারগোর সব বাম ফন্ডার আমলে ভেঙে গুড়িয়ে দেয় তাহলে মুখ্যমন্ত্রী তো প্রতিবంది তাহলে প্রতিবంది লোক প্রতিবంది আমরা মুখ্যমন্ত্রী করেছি হ্যাঁ প্রতিবন্ধী মুখ্যমন্ত্রী তা প্রতিবন্ধী কোটা প্রতিবন্ধীর একটা কোটা আছে তা উনি কি সেই কোটাতে কিছু ভোগটোক করছেন নাকি হ্যাঁ হাড় গোড় ভেঙে ঘুরছি আরে ভেন্টিলেশনে জীবন্ত লাশ হয়ে বেঁচে তাকে আমরা শুনি বা মেডিকেল টার্ম আছে যে যে রুগীর জীবন চলে যাওয়ার মুহূর্ত তাকে ভেন্টিলেশনে দেয় তাহলে আমাদের মুখ্যমন্ত্রী

তাহলে জীবন্ত লাশকে আমরা মুখ্যমন্ত্রী করেছি জীবন্ত লাশ আজকে বিভিন্ন জায়গায় লক্ষ্মী ভান্ডার দিচ্ছে জীবন্ত লাশ রেড রুটে নামাজে গিয়ে বলছে আল্লাহ আল্লাহ আকবর আবার পুজোর সময় বলে আমি সাত্বিক ব্রাহ্মণ য দেবী সার্বভূতেশ্বর আবার জীবন্ত লাশ এপাং ওপাং ধবাং কবিতা লিখছে জীবন্ত যে ছবি কেনে সেই ছবি আবার বিক্রি হয় কোটি টাকায় যে কেনে সে আবার জেলে যায় অবাক মিউজিয়ামে মিউজিয়ামে দিতে হবে বলছেন আমি যখন হাঁটি আমার ব্রেন তখন হাঁটে আমি না চললে আমার ব্রেন চলে না উনি না চললে উনার ব্রেন চলে না সত্যি অবাক কাণ্ড আমরা ছোটবেলায় অবাক জলপান বলে একটা কবিতা শুনেছিলাম এ তো মুখ্যমন্ত্রী উনি হাঁটলে উনার ব্রেন হাঁটে মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বুবু মমতা খালা মমতা আপা তোমার ব্রেনটা একটু আমার হাইকোর্টে দিয়ে যাবে হ্যাঁ আমরা একটু চালিয়ে দেখতাম যে আমরা হাঁটি হাঁটলে যদি ব্রেনটা চলে তাহলে আমরা অভয়াকাণ্ডের যে বিচারটা হচ্ছে শিয়ালদা কোটে একটু পাঠিয়ে দিই যে ব্রেনটা একটু ওখানে যাতে চলে যাতে অভয়াকাণ্ডর বিচারকের যে বিচারটা যেন সুবিচার পায় এটা আমরা চেষ্টা করে দেখতে পারি চক্রবর্তী বলছেন যে এত টাকা পয়সা কি হবে হার্ট অ্যাটাক করে হয়ে গেলে তো সব রেখে দিয়ে চলে যেতে হবে হ্যাঁ ভূতের নামে রাম নাম নোট করো মুখ্যমন্ত্রী মমতা বাবু মমতা খালা মমতা বনাজি অভিষেকের মা ও সরি পিসি উনি তো মাই হয়নি আজকে তুমি যে কথাটা বলছো সেই কথাটা পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই বাংলার মানুষকে আজকে তুমি যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছো সেই চেয়ারে বসে আজকে অভায়ার বিচার আমরা কালো কোট আমাদের কর্তব্য আছে তার বিচার পাওয়ানোর যারা ঘরে মা বোন আছে প্রত্যেকেরই ঘরে মা বোন আছে সেই মা বোনদেরও দায় আছে জনতার দায় আছে তুমি যদি প্রকৃত ভাবে এত টাকা পয়সার হার্ট অ্যাটাক করলে যদি মরে যায় তাহলে তোমার অভিষেক ব্যানার্জি তোমার আলালের ঘরের দুলাল যাকে তুমি প্যারাশুটে করে দিল্লি থেকে নামিয়ে নিয়ে এসে সোমেন মিত্রের জায়গায় ডায়মন্ড হারবারে ঢুকিয়ে দিলে জিতিয়ে দিলে তার বিশাল বড় বাড়ি সে বাড়িতে লিপ চলছে সে বাড়িতে ঝাড়বাতি আসছে তোমার ভাই কার্তিক নীল সাদা রঙের ডিলার তোমার আর এক ভাই সেও বড় আজকে তোমার ফ্যামিলিতে মারামারি হচ্ছে কাটি হচ্ছে তোমার পরিবারকে বোঝাতে পারছ না তোমার সোনা বউদিকে বোঝাতে পারছে না যে হার্ট অ্যাটাক করলেই তো মরে যাবে কেন সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ছিস বিমানবন্দরে আমার পুলিশ গিয়ে ছাড়িয়ে আনতে হচ্ছে অর্থাৎ নিজের বেলায় হাঁটে সিটি পরের বেলায় দাঁত কপাটি সম্পত্তি কি হবে মনুষ্যত্বটাই বড় মনুষ্যত্ব মনের দরজা খুলে রাখুন আরে মুখ্যমন্ত্রী মনুষ্যত্বের দরজা তো তোমার আগে খোলা দরকার